Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই কিন্তু সেফলি হোলি খেলো, ঠিক আছে? এ বকু, নদীতে নামবি? বলছি কি নদীতে নামবি? ওই তো। কই? কি ধরনের অত্যাচার এগুলো? হ্যাপি হোলি। বলো বলো, তুমি বলো, গুড মর্নিং বলো। এ ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো গাড়িতে এসো এসো গো।
তো আজকে আমরা উঠে পড়েছি খুব ভোরে, ভোর 6টার সময় উঠে পড়ে রেডি হয়ে ওই 7টা 10-15-র দিকে আর কি বেরিয়ে পড়েছি। চাটা কিছুই খাইনি, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে চা খাবো। তো খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো? তাজপুরের উদ্দেশ্যে। আমরা তো প্রচুর বার এসেছি দীঘায়, কিন্তু তখন গেছি, আর রিসেন্ট যে 3-4 বার গেছি তখন আর তাজপুরে যাওয়া হয়নি। তো যেহেতু অনেক কবার যাওয়া হয়নি, তাই ভাবলাম যে চলো এবার তাজপুর থেকে ঘুরে আসা যাক। আর তাজপুরে যেতে যেতেই এটাও আর একটা হচ্ছে স্পট আর কি দেখতে পেলাম, যেটা আমরা এটা এখানে নামিনি, এখানে আমরা হোল্ড করিনি, যেহেতু যেতে যেতে যতটা এই যে চোখে পড়লো ততটাই আর কি শেয়ার করলাম। কিছু ডলফিন টাইপের ছিল, মানে কিছু কিছু এরকম টাইপের ছিল, কিন্তু আমরা নামিনি যেহেতু ওই জন্য শিওর হয়ে বলতে পারবো না যে কী ছিল। তো যেতে যেতে দেখো এটা একদম সমুদ্রের পাড় দিয়ে রাস্তাটা, আর মানে সমুদ্রের জলটা কি ঝিকিমিকি করছে না, মানে সূর্যের আলোটা পড়ছে আর জলটা লাগছে খুব সুন্দর। তো এই রাস্তাটা মেবি শুনলাম যে নতুন হয়েছে নাকি জানি না, I think আমরা আসিনি এই রাস্তা দিয়ে। এর আগে যখন তাজপুর এসেছি অন্য রাস্তা দিয়েই এসেছিলাম, এই রাস্তাটা দিয়ে এই প্রথমবার। এর জন্য পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো কি কি করি।
ওকা তাজপুর কত দূর? সামনে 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 ডান হাতে।
সামনে সামনে সামনে। এই ছপাস ছপাস করে গরুটাকে পিটালো। তো এই যে আমরা কিন্তু ঢুকে পড়েছি তাজপুর। আর এইখানে মানে দেখতে পাচ্ছ ডাব ফাব বিক্রি হচ্ছে, তো আমরা ডাব ফাব কিছু খাবো না, আমরা একটু চা খাবো। তো এই যে আমাদের গাড়ি তো ঢুকে পড়েছে তাজপুর। তাজপুর সি বিচে একটু নামবো, একটু ফটোশ্যুট করবো, রিলস বানাবো, এইগুলোই আমার কাছে খুব আনন্দ দেয় আর কি। তো দেখো একদম সকালে এসেছি তো তার জন্য একেবারে ভিড় কম, কোনো ভিড়ই ছিল না খুব একটা, গাড়ি ফাড়ি লোকজন কেউই ছিল না। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু আমরা রিটার্ন করব, গিয়ে holi খেলবো, সমুদ্রে স্নান করতে যাব, তো যার জন্য আর কি খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যাতে খুব তাড়াতাড়ি আবার রিটার্ন করতে পারি আমরা।
মাম্মা।
হ্যাঁ কি? চলো ওইদিকে যাবো, হাত ধরো, চলো চলো আমার দিকে দেখি, একটু দেখি মুখটা, একটু মুখটা দেখি, মুখটা দেখি। আমি দাঁড়িয়ে গেছি, আমি দাঁড়িয়ে গেছি, আমি যাবো না। বাবা ঘোড়া ঘোড়া, এই তো হাত ধর, আমার হাত ধর, নাহলে লোকে টেনে নিয়ে চলে যাবে। হুম, সানি পানি ভালো? হুম।
চলো ওইদিকে নামিস। এই গরু ভর্তি দেখো, কত লাইন দিয়ে গরু। গরুর গু। এই দাদাই নেমেছে বলে দাদাই কই?
দেখো পুরো ঢেকে পড়েছে।
হ্যাঁ লক করে দিয়েছে না গাড়ি, ওই যে বলো।
হ্যাঁ দিয়ে দাও।
সবার আগে কাকিমাকে দিদি তাই দাও, গালে তো দেবোই।
গালে রে
এ বাবা তাতাই কই? এ দাদা তুমি পালাচ্ছ কোথায়?
তাতাইকে দেখো না।
মাথায় দিও না, মাথায় দিও না, ইয়ার কি মারো না।
ও কাকা, তুমি রং খেলো কেন?
সবুজই তো আমাদের কানেকশন আছে, সবুজের কানেকশন আছে ইমরান দা, বুঝলা?
দেখো তো, এসে দেখো।
ইমরান দা, সবুজের কানেকশন আছে আমাদের। না না, ইমরান দা বলছে সবুজ কেন?
এই দেখ, এই দেখ, এই দেখ।
এ বাবা, ফোন চলে এসেছে।
তাই তো তুমি ম্যাজিক করলে।
আরেকবার করো, আরেকবার করো দেখি।
কি বললে? গিলি গিলি ছু, তাই বলছে মনে হয়।
গিলি গিলি ছু,
আবার করো।
তাড়াতাড়ি ছু, গিলি গিলি ছু।
গিলি গিলি ছু, দেখি তো।
এ
এই বাবা, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
ও।